গুড মর্নিং বন্ধুরা, ঝুম্পা নিউ ব্লগ স্টাইলে সবাইকে অনেক অনেক স্বাগত অ্যান্ড ভালোবাসা জানাই। আশা করছি সবাই খুব ভালো আছো। তো এখন ব্রেকফাস্ট বানাচ্ছি, ব্রেকফাস্টে থাকছে চাউমিন, ঠিক আছে? তো এর মধ্যে আলু আর পেঁয়াজ দিইনি, আলু আর ডিম দিয়েছি, আর কিছু সবজি ছিল না, তো আলু ডিম দিয়ে বানিয়েছি। তো ব্রেকফাস্টে চাউমিন বানাচ্ছি। ব্রেকফাস্ট করে এদিকে চলে আসলাম বিছানা গুছাতে। আজকের হচ্ছে চাদরটা চেঞ্জ করব। তো ব্রেকফাস্টের পরেই এবার কাজকর্মগুলো করব। বর বেরিয়ে গেছে খেয়ে, তো চাদরটা চেঞ্জ করব। তো চাদরটা ভালো করে গুটিয়ে তুলে নিলাম, নিয়ে আমি গদিটা ভালো করে ঝাড়বো, তারপর এটা অন্য চাদর পাতবো। আগের ব্লগে বললাম না যে একদিনে সবগুলো তো চেঞ্জ করা হয় না, আমার পক্ষে সম্ভব হয় না। তো আগের দিনকে আমার রুমেরটা চেঞ্জ করেছিলাম, আর এটা হচ্ছে আমার ছেলের রুম, ছেলের রুমে চাদরটা আজকের চেঞ্জ করছি। আর আমি যে বেডশিটটা পাচ্ছি, তো দেখো খুব সুন্দর একটা কালার, এটা হচ্ছে মানে রুমের সাথে বেশ ম্যাচ করেছে। কেনার সময় তো ম্যাচ করে কিনিনি, কিন্তু এখন দেখছি যে মানে রুমের কালারের সাথে চাদরটা অনেকটাই ম্যাচ করে গেছে। দুটো বেডশিট আছে আমাদের, তিনটে রুমে দুটো করে বেডশিট পাতি অল্টারনেট করে। তো আগে যেটা ছিল সেটা ওরকম হালকা স্কাই কালারের মানে ওরকমই ছিল, মানে একটা ম্যাচ ছিল। আর এখনও যেটা পাচ্ছি সেটাও রুমের সাথে ম্যাচ করে গেছে। তো অন্য রুমেও দেখাবো তোমাদের যে বেডশিটটা আবার একদিন চেঞ্জ করেছি, তো অন্য রুমের বেডশিটটাও দেখিয়ে দেবো। মানে বেডশিটগুলো আগেকারই কেনা, এখানে আসার পরে এখনও একটাও কিনিনি, আগেকারই কেনা, কিন্তু জানি না কেন রুমের সাথে সবকটাই বেডশিট আমাদের ম্যাচ করে গেছে, বেশ ভালোই লাগছে। তো দেখো রুমের কালার আর এদিকে আমাদের জানলার যে পর্দা, তো বেডশিটটা দেখো বেশ সুন্দর লাগছে। তো যাই হোক, এইভাবে কাজকর্ম করছি। আর আমার জানো তো ঘর সাজাতে গুছাতে খুব ভালো লাগে। আগে আমার ছোট ঘর ছিল, সেটাতেও আমি সাজিয়ে গুছিয়ে সুন্দর করে রাখতাম। আর শুধু ভাবতাম যে কবে মানে বড় বাড়ি হবে, আরও সাজাবো গোছাবো সুন্দর রাখবো। তো সবসময় খালি ভাবতাম, ঠাকুরকে ডাকতাম যে কবে হবে সেইটা। তো যাই হোক, এখন সেই দিনটা এসে গেছে। ভগবানও চেয়েছিল বা নিজেদেরও কিছু পরিশ্রম ছিল, ভগবানের আশীর্বাদ ছিল, তো ভগবানেরও ইচ্ছা ছিল, সেই জন্য আজকের আমার বড় বাড়ি টাড়ি হয়েছে। তো যতটা পারি মানে সাজিয়ে গুছিয়ে সুন্দর রাখি। আর আমার খুব ভালো লাগে এই কাজগুলো করতে, নিজের সংসারকে তো ভালোবাসবো যতটা, ততটাই মানে কাজ করতেই ভালো লাগবে। তো এইভাবেই দিনকাল কেটে যাচ্ছে আর কাজকর্মগুলো করছি। তো আগের দিনকে আমারটা চেঞ্জ করলাম, আজকের আমার বাবুরটার চেঞ্জ করলাম, তো কালকেরে অন্য একটা রুমের চেঞ্জ করব। তিনটে বেডরুম বলেছিলাম, তো তিনটে বেডরুমের বেডশিটগুলো এক একদিন করে চেঞ্জ করব। তো যাই হোক, পরের দিনে যে চেঞ্জ করবো সেটাও দেখাবো পুরো। আর এই বালিশটা দেখছো যে কভারটা চেঞ্জ করছি, ভেতরে যে রেড কালার মানে কাপড়টা আছে, ওটা আমি নিজে হাতে সেলাই করেছিলাম।
মানে দোকান থেকে যে বালিশের ওয়ারটা মানে বানানো হয়েছিল, যার মধ্যে তুলোটা ছিল অ্যাকচুয়ালি, তো ওইটা হচ্ছে ময়লা হয়ে গেছিলো কাপড়টা। তো বালিশের ওয়ারটা যখন চেঞ্জ করি তো দেখতে বাজে লাগে ওটা, মানে ময়লা হয়ে গেছিলো কাপড়টা। সেই জন্যে আমি তুলোগুলো বার করে রোদে দিলাম। দেওয়ার পরে আমি আমার মাপ মতো একটা কাপড় কেটে, কাপড় বলতে আমার পুরোনোই বেডশিট থাকে যেগুলো, সেগুলো কেটে আমি ওই ওয়ারটা বানিয়েছিলাম। তারপরে তুলোগুলো ওর মধ্যে ভরে ভরে দিয়েছি। তো এদিকে দেখো নিচে যে দেখাচ্ছি তোমাদের, আমার মাসি এসছে বাড়িতে। আর এদিকে দেখো আমার রান্নাও পুরো রেডি। তো তারপরে তোমাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে পটলের একটা তরকারি হয়েছে, বেশ মশলা দিয়ে মাখা মাখা। তো ওই পটলের একটা তরকারি হয়েছে, আর মাছের তরকারি করেছি। আর চাটনিটা হচ্ছে আগের দিনের ছিল, বুঝলে তো, চাটনিটা ওই মানে আগের দিনের ছিল। আর এই দুটো তরকারি হচ্ছে আজকে আর বানানো। তো রুই মাছটা করা হয়েছিল, বরবটি আলু দিয়ে মাছের ঝোল, আর এটা হচ্ছে পটলের তরকারি। তো যাই হোক, মাছ তো আমাদের রেগুলারই হয়। আর মাসি আজকে হঠাৎ করে চলে এসছে, তো অসুবিধা নেই, আমাদের মাছ তো সবসময় হয়। আর মাসিকে আর মাকে ভাত দিয়ে দিলাম, মা মাসি খাচ্ছে আর আমিও খাবো এখন। মাসির কাছে আমার নাম্বার ছিল না, তাই মাসি ফোন করতে পারিনি। তো কি হয়েছে কোনো ব্যাপার না, মাসি এরকম চলে আসে। আর যাই হোক, এটা আমার নিজের মাসি, মানে মার থেকে বড়, ঠিক আছে। আমার মারা ছয় বোন, তো কয়েকজন আছে আর কয়েকজন মারা গেছেন, তো তার মধ্যে একটা মাসি এটা আছে, ঠিক আছে। মায়া ছোট, মার থেকে বড় এই মাসিটা। আর মা তো জানোই নিচে বসতে পারে না, সেই জন্য মা চেয়ারে বসে আছে, মাসি নিচে বসে খাচ্ছে। আর এটা জানো তো বিকাল টাইমটা, ভাত খাওয়ার পরে মাসিও ঘুমালো, মাও ঘুমালো। তো এটা হচ্ছে এই সন্ধ্যের টাইম, বিকেল বলতে পুরো সন্ধে হয়ে গেছে। মা চলে যাবে, মাসিও চলে যাবে। মাসি চলে যাবে বলতে মাসি হয়তো মার বাড়িতে যেতে পারে, তো ওই জন্যে মা রেডি হয়ে নিচ্ছে, মাসিও রেডি হয়ে বসে আছে। তো এখন চা খাবে। ওই যে দেখছো তো মার ব্যাগ আছে, তো সব গুছিয়ে গেছে, রেডি হয়ে নিয়েছে, মা একটু দেখছে। তো চা খাবে, চা বিস্কুট খেয়ে তারপরে চলে যাবে মা আর মাসি। আর এই ভিডিওটা হচ্ছে রাতে, আমার বর যখন বাড়ি ফেরে তো কিছু খাবার নিয়ে এসেছিলো। ওই যে তোমরা তো জানোই বর যখন বাড়ি ফিরে একদম খালি হাতে আসে না, কিছু না কিছু খাবার নিয়ে আসে। তো আজকেরও নিয়ে এসে যে কেক পেস্ট্রি আর কি আছে, তো এটা খুলছি, খুলে দেখাচ্ছি এর মধ্যে কি আছে। সবার জন্যই কেক আনা হয়েছে।
ওই আগ্রহ যায় এবং সেখানে
ভাই পরে খাবে, ভাইটা ফ্রিজে রেখে দে। হ্যাঁ বাবু,
আপনার বা অন্য কোনো এই ব্যাপারে আশ্চর্য লাগতে পারে।
ওগুলো পরে খাবে।
মজ্জার ভেতরে গিয়ে আমাদের ব্যথা, আমাদের সংকোচন আর আমাদের ফোলা অংশকে
ওই বলে শুনছো তুমি।
ধোঁয়ার সাথে এত আরাম দিতে পারে। আমাদের
আবার চলে এসেছি তোমাদের সামনে কিছু কথা বলতে। সেটা হলো, কিছু মানুষ বলছে যে আমি শ্বশুরবাড়িতে নেই কেন, বা শ্বশুরবাড়ির লোক এখানে নেই কেন, আমি এখানে একা রয়েছি কেন।
তো তাদেরকে বলবো, যারা জানে তো তারা জানেই, আর যারা জানে না তারা এই কথাটা বলছে। তো তাদেরকে আমি এটা বলবো যে আমি এই বাড়িতে আমার শ্বশুরবাড়ির লোক নেই এই কারণে, কারণ এই বাড়িটা আমি নিজে হাত মানে নিজে বানানো, আমার আমার মানে আমার আমার বর একসাথে থাকার জন্য এই বাড়িটা আমার বর বানিয়ে দিয়েছে। আর সেই জন্য শ্বশুরবাড়ির লোক কী করে এখানে থাকবে, বর যেহেতু কিনে আমাকে জায়গাটা কিনে নিজের মানে বউ বাচ্চা নিয়ে থাকবে বলে সেই হিসাবে বানানো হয়েছিল। আর আমার মানে শ্বশুরবাড়িতে সেই জন্য শ্বশুরবাড়ির লোকরা এখানে নেই, শ্বশুরবাড়িরা মানে তারা তাদের জায়গায় আছে। আমাদের মানে মানে জায়গা যেগুলো থাকে না, বাস্তবিতে যেটাকে বলা হয় শ্বশুরবাড়ির মানে স্থান যেটা হচ্ছে কিনা, যে এরা হচ্ছে অনেকগুলো ভাই বোন, তো আর সেই জন্যে মানে সবাই যে এখানে থাকবে এরকম কি কখনো হয়, সব মানে বাস্তবিটা তো থাকতে হবে। তো সেই জন্য ওখানে আমার বাকি মানে বাড়ির লোকজনরা থাকে, শাশুড়ি আছেন ওখানে, শ্বশুরমশাই নেই আমার, শাশুড়ি মা আছেন। আর আমার শাশ মানে অনেকগুলো এরা ভাই বোন, তো মানে আমার বরের অত অনেকগুলো ভাই বোন, যে সবার কাছে গিয়ে শাশুড়ি থাকা তো কি সম্ভব, কখনোই না। আর নিজস্ব ওনার একটা বিজনেস আছে, ওনার ওইখানে থেকে কাজ করতে সুবিধা হয়, তো সেই জন্য ওই দেওরদের কাছে থেকে উনি নিজের মানে বিজনেসটা করে। এখানে থাকতে ওনার খুবই অসুবিধা, এনে মানে আমি চাইলেও উনি থাকবে না, এরকম একটা ব্যাপার। উনি জানে আমি মানে থাকতে বলি অনেক সময়, আমি চাইলেও উনি থাকবে না, বললেও উনি থাকবে না, কারণ ওনার নিজস্ব বাড়ি আছে, নিজস্ব বাড়ি ছেড়ে কি অন্য জায়গায় কি থাকবে, কখনোই সম্ভব নয়। সেখানে আমার বাড়ি আরও ফ্যামিলিরা আছে, বা আমরাও সেখানে যাই বছরে একবার। আমি আগেও ব্লগে দিয়েছিলাম যে বছরে একবার যাওয়া হয়, কখনো কখনো আবার দুবারও হয়ে যায়, কারণ ওখান থেকে যদি ফোন করে বারবার ডাকে তখন আমরা চলে যাই, বেশ দুদিন একদিন থাকি, খুব আনন্দ মজা করি। তবে একসময় ওরা আমার সাথে খারাপ ব্যবহার করেছিল, এখন তো সেটা করে না, এখন যাই বেশ ওরাও খুশি হয়, আমারও ভালো লাগে। পুরোনো দিনের কথা আর কেউ কিছু ভাবি না আমরা, ওদেরও ভালো লাগে আমাদেরও ভালো লাগে, আমরা যাই খুব আদর যত্ন করে করে আমরা চলে আসি। আর আমার শ্বশুরবাড়িতে যখন একসাথে আমরা আমরা থাকতাম, আমার যখন বিয়ে হয়েছিল পুরো জয়েন্ট ফ্যামিলি আমরা একসাথে থাকতাম সবাই। তো এক মানে কোনো কোনো সময় হয় না, এক এক জায়গায় থাকলে যাই হয় আর কি, তো সেই ক্ষেত্রেই। আর আমার বর যেহেতু এখানে কাজকর্ম করতো, তো সেই সেই জন্যে আমাকে নিয়ে এখানে চলে এসেছিলো। তো আমরা অনেক বছর ভাড়া ছিলাম, অনেক বছর ভাড়া ছিলাম। ভাড়া থাকতে থাকতে আস্তে আস্তে টাকা জমিয়ে জায়গা কিনলাম, কিনে আস্তে আস্তে আমরা বাড়ি করলাম। তো একসময় আমাদের ছোটো ঘর ছিল, ও নিজেরই কেনা জায়গা, নিজের কেনা, বাড়িটাও নিজের করা, মানে নিজের বলতে নিজের, আমার বর নিজে করেছে, শ্বশুরের থেকে টাকা নেয়নি, শাশুড়ির থেকে টাকা নেয়নি, কারোর থেকে টাকা নেয়নি। তো নিজে জায়গা কিনে নিজে বাড়ি বানিয়ে নিজের বউকে ভালোভাবেই রেখেছে এখন। তো অনেকে এটাই ভাবে যে শ্বশুরবাড়ির লোক নেই কেন, তো শ্বশুরবাড়ি যখন যাবো তখন তো শ্বশুরবাড়ির লোক থাকবেই, তখন তোমরা পেয়ে যাবে। ওখানে পুরো বড় ফ্যামিলি আছে আমার, প্রচুর বড় ফ্যামিলি, অনেক বড় ফ্যামিলি। তো শ্বশুরবাড়িতে যখন যাবো, যেমন ভাইফোঁটার ব্লগ দিয়েছিলাম আমি, ভাইফোঁটাতে গেছিলাম ননদের বাড়িতে, তো অনেক ননদ দেওর মানে সবাইকে মিলিয়ে মানে খুব আনন্দ, সেই সব ব্লগ পেয়েছো তোমরা।
তো ওই জন্য এই কথাটা বলে দিলাম। আর আবার আবার এটাও ভাবে, মানে ভাবে যে আমার আলমারি ভর্তি জামা কাপড় কেন, এত জামা কাপড় কেন, আমারও কেনা চাই, এরকম কিছু না। আমার তো আর দু বছরের সংসার না, আমার অনেক বছরের সংসার। আমি তখন মানে কিনতে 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 এখন আমার প্রচুর জামা কাপড় হয়ে গেছে। এই না যে এক বছরের মধ্যেই আমার বর আমাকে আলমারি ভরে দিয়েছে জামা কাপড়, আমার শাশুড়ি আলমারি ভরে দিয়েছে জামা কাপড়, জুয়েলারি ভর্তি করে দিয়েছে, এটা না। একটা একটা করে কিনতে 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 আজকের এখন অনেকগুলো জামা কাপড় হয়ে গেছে। এক বছরের মধ্যেই যে আমার কসমেটিক হোক, জুয়েলারি হোক, ড্রেস হোক, শাড়ি হোক, যাবতীয় যা যে এক বছরের মধ্যে আমার সব ভরে গেছে, প্রচুর জামা কাপড় অনেক কিছু, এরকম কিচ্ছু না। একটা সময় কিছুই ছিল না আমার। তো এবারে আমাদের তো অনেক বছরের সংসার, তো একটা একটা করে কিনতে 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 এখন প্রচুর জামা কাপড় হয়ে গেছে। ঠিক আছে, তো যাদের যাদের মধ্যে ডাউট ছিল তো সেটা বলে দিলাম। আর এই জায়গার কথা এই এটা বললাম, মানে যেমন আমার গৃহপ্রবেশে শ্বশুরবাড়ির লোকদের সবাইকে বলেছিলাম, সবাই এসছে, আমি তো খুবই খুশি। এমন কিছু লোকও এসছে, মানে কি বলবো, তারা কখনো আসেনি আমার বাড়িতে, ধরো কলকাতা শহরে ধরো তারা আসেনি, সেরকমও লোক এসেছিলো। যেমন আমার জেঠিমা ছিল, জেঠিমা বলতে কি মানে বরের জেঠিমা, তো আমরা সেজমা বলে ডাকি, তো আমার সেজমা এসেছিলো। এরকম কিছু লোক এসেছিলো যে আমি খুব খুশি হয়েছিলাম, সবাই এসেছিলো। তো মানে আমার শাশুড়ি আসতে পারেনি, শাশুড়ির কাজ ছিল ওই সময়টা, তো আসতে পারিনি, পরে কখনো আসবে। বাকি তো সবাই এসেছিলো, বেশ বেশ মজায় দিনগুলো কেটেছে। আর সত্যি কথা বলতে কি বলো তো, একটা সময় মানে সবার সাথেই মানে সবার কাছেই আমি ধরো খারাপ ছিলাম। যখন আমার ফার্স্ট ফার্স্ট একদম বিয়ে হয়েছিল, আমার বর পছন্দ করে আমাকে বিয়ে করেছিল, মানে বাড়ির থেকে অমতে বিয়ে করেছিল, কেউ মানে রাজি ছিল না আমাকে, যে এই মেয়েকেই আমাদের বউ লাগবে, তো এরকম কেউ রাজি ছিল না। তা সত্ত্বেও মানে সেই সব জায়গায় মানে বাধ্য হয়ে আমাকে আমার বর বিয়ে করেছে। আমাকে দেখেছিল, দেখে ভালো লেগেছে, লেগে বাড়িতে কথা বলে মা যতটা সমর্থ সেইভাবে অনুষ্ঠান করে বিয়ে দিয়েছিল। কিন্তু শ্বশুরবাড়ির থেকে যেই যে বললাম না, মানে খুব খুশি না আমাকে পেয়ে, তো ওই জন্য ফার্স্ট ফার্স্ট একটু ঝগড়া ঝামেলা এগুলো হতো, তো আমাকে অ্যাডজাস্ট করে নিতে হতো, বড় চুপচাপ থাকতো, সেই সব নিয়ে কিছু বলতো না। তো যাই হোক, সেই সব পুরোনো দিনের কথা তো বলে বা ভেবে তো আমার লাভ নেই, এখন তো আমি ভালো আছি। তো এখন আমি এই সামনের দিনগুলো যে আমি ভালো আছি, সবাই আমাকে ভালোবাসছে, এটাই বেশ ভালো লাগছে আমার। যে পুরোনো দিনের কথা ওরাও অতটা কিছু বিয়ে করে না, আমিও অত কিছু মনে করি না, কী দরকার আছে, এই যে আমি যাচ্ছি আদর যত্ন পাচ্ছি, এটাই আমি খুশি। আর আমার কাছে আমার আমার মনটা আমি কেমন বলো তো, মানে কেউ যদি একটু আমাকে ভালোবাসে না, একটুকুনি আমাকে ভালো ব্যবহার করে, আমি সেই দিনের কথা কখনো ভুলি না, ভুলতে পারি না। আমার মধ্যে ওই মানে ওই জিনিসটাই আমি মানে খুব খুশি হই আর কি। তো ওই জন্য পুরোনো দিনের কথা কখনো ভাবি না যে কে কী আমাকে বলেছে, কে কী বললো, কেন বললো, কেন বললো, এরকম কিছু নিয়ে আমি ভাবি না। এখন দেখছি যে সবাই তো আমাকে ভালোবাসছে, তো ব্যাস এটাই আমার ভালো। সামনের দিন তো আমি ভালো ভালো দেখতে পাচ্ছি, বা এখন তো আমি ভালো আছি, তো এইটা নিয়েই আমি খুশিতে আছি, ঠিক আছে। এই ওরা আসে বা আমি যাই, এইটা নিয়ে খুশি আছি। এবার সবসময় যে আসবে বা আমি সবসময় যাব এমন তো সম্ভব নয় না, সবাই কাজের মানুষ, তাদেরও মানে কাজ করে খেতে হবে, আমাকেও কাজ করে খেতে হবে, কেউ কারোর বাড়িতে গিয়ে তো পড়ে থাকবে এরকম তো হয় না।
তো ওই জন্যে যে ডাউটটা ছিল ওইটাই ক্লিয়ার করে দিলাম যে এই জন্যেই আমার, আমরা একসাথে নেই। আর শ্বশুরবাড়ির লোকের কী বলো তো, ওরাও মানে আলাদা সংসার, আমার যে সবাই যে একসাথে থাকে তা না, আলাদা সংসার ওদের, ওরাও আলাদা সংসার, সব যে যার বউ বাচ্চা নিয়ে সব আলাদা থাকে, সবাই সবার মতো আলাদা বউ বাচ্চা নিয়ে থাকে। এবার আমার শাশুড়িও নিজস্ব ইনকাম করে, এবার যতটা যাকে পারে ততটা তাকে দেয়, তো সবার আলাদা সংসার। এবার আমিও আলাদা থাকি, তো ওই জন্যেই বললাম যে এখানে ওই জন্যে মানে শ্বশুরবাড়ির লোকরা কেউ ওই জন্যে একসাথে আমরা জয়েন্ট ফ্যামিলির মধ্যে নেই। এবার আমাদের তো দুদিনের সংসার না, অনেক বছরের সংসার, ওই জন্যে যে যার মতো সবাই আলাদা হয়ে গেছে। এই না যে ঝগড়া আছে ঝামেলা আছে কিছু না, সবাই সবাইকে খুব ভালোবাসে। যেমন আমার দেওররা আমাকে খুব ভালোবাসে, আর দেওররা ভালোবাসলে তো যাদেরকে ভালোবাসতেই হবে, কোনো ব্যাপার না। তো ওই জন্যে সবাই সবার সাথে আমাদের খুব মিল আছে। আর যেটা ওই যে বললাম, অনেকে ভাবছে যে আমার শাশু ওর শাশুড়িকেও দেখছে না, ওর শ্বশুরকেও দেখছে না, আমি কেন আমার শাশুড়িকে দেখব? আরে বাবা, আমি আমার শাশুড়ির ঘরে নেই, আমি আমার নিজস্ব ঘরে আছি, ঠিক আছে? আমি জায়গা কিনেছি, আমি বাড়ি করেছি, আমার নিজের বাড়িতে আমি আছি। তো যারা শাশুড়ির বাড়িতে থাকবে অবশ্যই শাশুড়িকে দেখতে হবে, শাশুড়িকে দেখবে না তো শাশুড়ি মা যাবেই বা কোথায়, তাই না? যেহেতু শাশুড়ি কষ্ট করে বাড়ি করেছে, ঘর বানিয়েছে, তার একটা বয়সকালে সে থাকবে, বসে খাবে, বা তাকে সেবা যত্ন করার মানে করতে হবে, তো সে যাবে কোথায়? সেই জন্যে তো সেই যারা হচ্ছে যে বাড়িটা হচ্ছে শ্বশুর বানিয়ে দিয়েছে বা শাশুড়ি বানিয়ে দিয়েছে, তো তাদেরকে তো দেখতেই হবে, কিছু করার নেই। আর আমার তো এখানে একা, আমার তো এখানে আমার নিজের আছে, আমার শাশুড়ি আসলেই আমি দেখবো। আমার শাশুড়িকে বলি, আমার শাশুড়ি আসে না, কারণ আমার শাশুড়ি খেটে খাওয়ার মানুষ, বসে থাকতে পারে না, সত্যি কথা বলতে বসে থাকতে পারে না। তো সেই জন্য অনেকেই এটা বলছে যে ওর শাশুড়িকে তো ও দেখছে না, আমি কেন আমার শাশুড়িকে দেখবো? ওরকম কোনো কথা নেই। তোমাকে দিয়েছে তোমার শাশুড়ি ঘর বাড়ি বানিয়ে, তোমার জামা কাপড়, তোমার গয়নাগাটি যা দেওয়া সে দিয়েছে, তো তোমাদেরকে তাকে দেখতে হবে। আর আমি তো আমার আমার জায়গাটা হচ্ছে আমার বর তৈরি করেছে, আমরা ওখানে থাকতাম, একসাথেই থাকতাম। আমার বর নিজে থেকে আমাকে নিয়ে এসছে এখানটা, এনে আমরা ঘর ভাড়া থেকে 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 নিজের বাড়ি আমাকে মানে করে দিয়েছে। নিজের মানে কি নিজের, এটা আমার, কারোর এর মধ্যে অবদান নেই, এরকম হচ্ছে ব্যাপার। তো ওই জন্যে এখানে এই যে আমি কি শাশুড়ির কাছে যাই না, যাই তো। যেমন আমার শাশুড়ি বাজারে মানে সবজি সবজির বিজনেস বলেছিলাম আমার শাশুড়ি, তো যখন আমার মনে হয় আমি যাই বা কোনো কারণে দরকার থাকলে তো যাই, আমি যাবো না, আমি সবার কাছে যাই। আমার শাশুড়ি আসার টাইম পায় না, কারণ আমার শাশুড়ি বসে খাওয়ার মানুষ না। তো ওই জন্য আমি অনেকবার এই জিনিসটা মানে কেউ বলছে যে ও শাশুড়িকেও দেখে না, আমি কেন দেখবো? শাশুড়ি হচ্ছে তোমাকে দিয়েছে সব কিছু, তো তোমাকে দেখতে বাধ্য, তুমি দেখবে শাশুড়িকে, এইরকম। আর আমার বর তো নিজে থেকেই তো আমাকে নিয়ে চলে এসছে, এখানে খাবে দাবে পড়বে। তবে হ্যাঁ, যে মার লাগলে আমি দেবো না তা না, আমার যখন যতটা দেওয়ার ক্ষমতা ততটা আমি দেবো, তাকে দেখবো, ঠিক আছে। তো এটা বেসিক্যালি আমার মানে এই বাড়ির লোকেদের কথা নিয়ে বলছি, ওই বাড়ির লোকের কোনো সমস্যা নেই, ওরা সব দিক দিয়েই ঠিকঠাক আছে, ওই বাড়ি সবই ভালো, মানে সব দিক দিয়ে ঠিকঠাক আছে, ওদের বাড়ি নিয়ে কোনো সমস্যা নেই আমার, ওরাও কিছু বলছে না আমাকে, আমি এটা বলছি আমার এই বাড়ির লোকেদের জন্যে, ঠিক আছে। তো চলো বন্ধুরা, ভিডিওটা আজকের এখানেই এন্ড করছি। তো আবার নেক্সট দিন নেক্সট ব্লগে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো চলো সবাইকে টাটা অ্যান্ড গুড নাইট।